আমার জিজ্ঞাসা করেন না, আমি এটা বিচার না। আমি সুযোগ পেলে দিতে যাবো, সুযোগ না হলে না যাবো। আমি এই জলাঙ্গার আর আমার বাড়ি রয়েছে এই সরকারি ইউনিয়নে, আমি আয় পড়ছি টাউনে। আমার দলেরও দরকার নাই, ফলেরও দরকার নাই, বলেরও দরকার নাই। কেউ ডাক দেন না কইতাম না আমার লগে শক্তি কাটা, আর কেউ কইতাম না আমার তো হার গেছা। আমি আলহামদুলিল্লাহ আপনারা সবাই আপনার কথা।
লাভ নাই, এখন আপনার ইয়া আইতে পারে আর কি, আর বিএনপি আইতে পারে।
আচ্ছা, কেন মনে হয় যে বিএনপি আসবে?
বিএনপি সবাই সমর্থন করে বিএনপি, এই আর কি, আর কি।
যাই আসুক সমস্যা নাই, মুন্সিগঞ্জ শহরটা উন্নত হোক আর মিশুঘাট উন্মুক্ত করে দেয়, ঠিক আছে? কারণ আমি লীগ আসুক বিএনপি আসুক, এটা তো দেশ চালাবো তারা, কিন্তু শহরটা উন্নত থাকলে এটা নিজেদেরও ভালো আর গর্বিত, মানে মুন্সিগঞ্জ শহরটা উন্নত থাকলে যারা রাজনীতি করবো তাদের জন্য ভালো, যেই ভালো করবো তার জন্য নাম থাকবে। আর মুন্সিগঞ্জ শহর মিশুগাড়ি উন্মুক্ত করে দেয়, ঠিক আছে, যাতে এইটা নিয়ে কোনো ব্যবসা বাণিজ্য না করে।
আপনার এলাকায় কোন দলের সমর্থক বেশি?
আমার এলাকায় কোন দলের সমর্থন বেশি? আগে যখন মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল তখন তো সবাই দেখতে আওয়ামী লীগ করছে, আর এখন দেখি সবাই বিএনপি করে। আসলে দল ডাজন্ট ম্যাটার। আমি দেশে একটা ভালো পার্সন চাই, ভালো মানুষ চাই, যাদের জন্য আমরা মেয়েরা নিরাপদ থাকবো বা যুব সমাজ ভালো থাকবে এবং আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে, তাকেই আমি সাপোর্ট করবো। কোনো দল আমি চিনি না, আমার বয়স অনুযায়ী আমি দল বুঝি না। আমার মানে মাইন্ডে যেটা বলে একটা ভালো মানুষ চাই আমার বাংলাদেশে। Thank you.
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি অভিজ্ঞ কোন দল চাচ্ছেন আপনার দেশে, চাচ্ছেন যে নতুন কেউ আসুক?
নতুন পুরাতন বুঝি না, আমার দুই হাজার চার সালে জন্ম, আমি রাজনীতি ততটা বুঝি না। আমি যতটুকু জানি যে মেয়েদের ক্ষেত্রে যদি বলি ভালো একটা মানুষ আসুক, আর ছেলেদের ক্ষেত্রে বলবো যে আমাদের দেশে মাদক আসক্ত থেকে দূরে থাকুক, দর্শনকারীরা দূরে থাকুক, এবং আমরা যারা ডিভোর্সি বা অবলা নারী আছি বা আমরা যারা মেয়ে আছি, আমরা যাতে তাদের উসিলায় কিছু করতে পারি, দেশ বা সরকার আমাদেরকে সহযোগিতা করে।
এটা অবশ্য আমি অবশ্য বাংলাদেশে থাকি না, আমি জার্মানিতে থাকি। তো ছুটিতে আস, আমি ধরে নেব, আ- আমি এই ছুটিতে আসছি। তো এখন আমরা আপনার প্রবাসীরা যারা, তো অনলাইনের মাধ্যমে অবশ্য বাংলাদেশের খবর রাখে, সচক্ষে অল্প সময়ের ভিতরে তেমন একটা বোঝা যায় না। তবে যতটুকু বুঝতেছি আমরা, মানুষ পরিবর্তন চায়। পরিবর্তন শুধু যেমন আগে বলছে মানুষ পরিবর্তন চায়, নৌকা থেকে পরিবর্তন ধান, এখন আবার অন্য পরিবর্তন মনে হইতেছে আমার কাছে। তো এখন এই পরিবর্তন যদি হয়, এই পরিবর্তন যদি হয় হয়তো বা উন্নত হবে। যেমন এই জুলাই আন্দোলনের পরে মানুষ কিন্তু মনে করছে দেশ আরো অনেক পরিবর্তন হবে, মানুষ অনেক আশা করছে, অনেক মানুষ জীবন দিছে, ও- ওই হিসেবে তেমন কিছু পরিবর্তন হয় নাই। তো হয়তো বা আমরা আশায় আছি, হয়তো বা যদি পরিবর্তন হয়, যে আওয়ামী লীগ এবং বিএনপির বাহিরে অন্য কোনো দল ক্ষমতায় আসে, হয়তো বা পরিবর্তন হইতে পারে।
আপনার মতে কি এই, অভিজ্ঞ কোনো দল আসা উচিত নাকি নতুন কেউ আসা আসলে ভালো হবে?
দেখেন, আমরা আশা করতেছি অভিজ্ঞ, যারা অভিজ্ঞতা আগে ছিল তারা কিন্তু তেমন পরিবর্তন করে না। তো এখন নতুন কোনো দল যদি কিছু পরিবর্তন করতে পারে, এটাই।
আপনার এলাকায় সবচেয়ে বেশি সমর্থক কোন দলের?
সমর্থক তো আমি ওইভাবে জানি না, because আপনার মনে করেন যে এখন অবভিয়াসলি বিএনপির আপনার পপুলারিটি বেশি, কিন্তু দিন শেষে আপনি যেই আসুক না কেন, যদি আমরা সাধারণ জনগণ, আপনি আমি এই ভাই সবাই যদি আমরা ঠিক না হই, কেউ ঠিক করতে পারবে না। কারণ আপনি দেখা গেছে যে আপনি সবচেয়ে এক্সপিরিয়েন্স লোক রাখেন অথবা ইনএক্সপিরিয়েন্স লোক রাখেন, দিন শেষে আমরা যদি আম জনতা যারা আছি, আমরা যদি সবকিছু ফলো না করি, আমরা মনে করেন যে রুলস রেগুলেশন ফলো না করি, আমরা আইন ফলো না করি, কারণ আমরা যদি এই দশজন একটা সিরিয়ালে দাঁড়াই, দশ জনে কিন্তু আগে যেতে চায়, কেউ কিন্তু সিরিয়াল যেতে চায় না। তো দিন শেষে আমরা নিজেরা ঠিক না হইলে কেউ ঠিক করতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে রাখলাম আপনাকে। তো ওইটা হচ্ছে আমাদের সবার একসাথে হেল্প করা লাগবে গভর্নমেন্টকে, যেই আসুক না কেন, সবাই যদি একসাথে কাজ করি তাহলে দেশ বেটার হইতে পারে। আদারওয়াইজ আপনি মনে করেন যে আল্লাহর নবী নামে আসলো আপনি কিছু করতে পারবেন না এই বাংলাদেশের জন্য। সবার একসাথে ভালো হওয়া লাগবে।
আশাবাদী আমি
ভালো লাগবে না আপনার? এভাবে বলেন। না না বলেন।
আমি আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি সামনে নির্বাচনে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিজয় হবে, বিপুল ভোটে বিজয় হবে, আমি আশাবাদী।
আচ্ছা, কেন মনে হচ্ছে যে বিএনপি বিজয়ী হবে?
আগে এক সময় বিএনপি যখন ছিল তখন দলের ভিতরে অনেক বিশৃঙ্খলা ছিল, এখন তারেক রহমান সে বাংলাদেশে চলে আসছে, এখন বিএনপির ভিতরে একটা ইউনিটি আসছে, তো ইনশাল্লাহ আশা করা যায় আর কি সামনে বিপুল ভোটে জয় হবে।
আচ্ছা, যুবক বিভিন্ন দল বিভিন্ন এই যুব যুবকদের চাকরি এবং শিক্ষার বিষয়ে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, তো আপনার মতে কোনটা ভালো হয়?
সেদিক দিয়ে আমি মনে করি আমাদের বিএনপি, হ্যাঁ, জাতীয়তাবাদী দল হান্ড্রেড পার্সেন্ট অনেক উপরে আছে। তো প্রতিশ্রুতি তো অনেক দলে দিয়ে থাকে, জামাতে ইসলামী দিয়ে থাকে, তারপর জাতীয় আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার দিয়েছিল, কিন্তু তারা পূরণ করে নাই। আমরা ভবিষ্যতে আশা করি আগামীতে যদি বিএনপি দল ক্ষমতা আসে ইনশাল্লাহ যুবকদের জন্য কিছু করবে।